সিংহ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে? ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশির মানুষ কী কী পাবেন তার জন্য জানার জন্য কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি আমাদের কালপুরুষ রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই সিংহ রাশির অধিপতি কিন্তু রবি, যে রবি এখন বর্তমানে মকর রাশিতে অবস্থান করছে, যেটা সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ বলে গণ্য হবে। কেন কথাটা বলছি পুরো ব্যাখ্যাটা আমি বলবো। এবার দেখুন ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির মানুষ কি কি পাবে, কোন কোন জিনিস থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, আপনার স্বাস্থ্য, শিক্ষা, পড়াশোনা এ টু জেড সব কিছুই বলবো। তাছাড়াও কোথাও কোনো ইনভেস্টমেন্ট করলে সেটা আপনার সফলতা আনবে কিনা, আপনার সেই বিনিয়োগটা বাড়বে কিনা, তাছাড়াও সিংহ রাশির মানুষের কোনো সম্পদ বৃদ্ধি হবে কিনা, কোনো কিছু কেনাকাটার যোগ থাকছে কিনা, পুরোটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন সিংহ রাশি, সিংহ রাশির এখন বর্তমানে সপ্তমে কে বসে আছে? শনিদেব বসে আছে। আপনার রাশির ষষ্ঠ স্থানে অর্থাৎ মকর রাশিতে রবি, আপনার রাশির অধিপতি যে রবি কিন্তু বসে আছে, এবং আপনার রাশির অষ্টমে রাহু বসে আছে, সিংহ রাশির অষ্টমে রাহু বসে আছে, এবং সিংহ রাশির নবম স্থান অর্থাৎ ভাগ্য স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে আছেন। এবার দেখুন সিংহ রাশির সপ্তমে যেহেতু শনি বসে আছে এবং শনিদেবের সপ্তম দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টিটাকে আমরা বলি পূর্ণ দৃষ্টি, সেই পূর্ণ দৃষ্টি আপনার রাশির উপরে কিন্তু শনিদেব দিয়েছেন। তো শনিদেবের এই পূর্ণ দৃষ্টির ফলে সিংহ রাশির মানুষ কিন্তু জানবেন সব কিছু ভালো চললেও একটা মেন্টাল হ্যারাসমেন্টের শিকার হবেন, মানসিক তিক্ততার মধ্যেই আপনি যাবেন। কাজ আপনি করছেন কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন আসছে না, কোনো একটা আশা আপনার এমন আছে যে আশাটা কিন্তু আপনার পূরণ হচ্ছে না, মনের মধ্যে ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ দুঃখ পাচ্ছেন, আপনার সেই কাজটা কবে হবে, সেই আশাটা কবে পূরণ হবে, সেই মনস্কামনাটা কবে পূরণ হবে, সেই ইচ্ছা পূরণটা কবে হবে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। তার কারণ সিংহরাশির ক্ষেত্রে বাধাটা কিন্তু শনিদেবের জন্য, কারণ শনিদেবের পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার সপ্তমে রয়েছে এবং তার জন্যে সিংহরাশির মানুষ কিন্তু অনেক কিছু থেকে কিন্তু বিশেষ করে কোনো উইশ, কোনো ইচ্ছা থেকে কিন্তু আপনি কিছুটা হলেও পিছিয়ে আছেন এবং অষ্টমে রাহু আপনার কাজটাকে পণ্ড করছে এই সময়। অর্থাৎ সিংহরাশির মানুষ জানবেন এই সময় কোথাও কোনো বিনিয়োগ কিন্তু আপনার জন্য ক্ষতিকারক। যদি চিন্তা না করে, অ্যানালিসিস না করে আপনি যদি বিনিয়োগ করতে যান, কোথাও কোনো টাকা পয়সা রাখতে যান, সেটা আপনার জন্য খারাপ। এই সময় কর্মকে কেন্দ্র করে কোনো অসুবিধা হবে না সিংহরাশির মানুষের। মাঝে মাঝে আপনার আপনার পেশার উপরে চাপ আসবে, সবাই আপনাকে একটু হুমকিও দিতে পারে, কাজের উপরে প্রেশার দিতে পারে, আপনাকে দিয়ে বেশি কাজ করিয়ে নিতে পারে, কিন্তু আপনার কাজ যাবে না, এইটুকু বলতে পারি। কারণ আপনার রাশির নবমে কিন্তু বৃহস্পতি আছে এবং এই বৃহস্পতির জন্য কিন্তু সিংহরাশির মানুষ এখন চুপ করে দাঁড়িয়ে আছেন। না হলে সিংহরাশির মানুষের কিন্তু আরও কিন্তু সমস্যায় পড়তে হতো। কিন্তু এই বৃহস্পতি কিন্তু এপ্রিল পর্যন্ত থাকবে, মে মাস থেকে তার ঘর পরিবর্তন করে আপনার রাশির দশমে অর্থাৎ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ঢুকবেন। যেহেতু আপনার রাশির নবম স্থানে আছে, সেই জন্যে জানবেন এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং সিংহ রাশির পঞ্চম এবং জানবেন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে, সেই জন্যে সিংহ রাশির মানুষ কিন্তু এই যাত্রায় বেঁচে গেলেন। অর্থাৎ এখন আপনি যা করবেন, যেটা করবেন, তাতে আপনি সাকসেস পাবেন। এই সময় বিদ্যার্থীদের অত্যন্ত শুভ, তারা যা পড়াশোনা করবে, যা কিছু শিখবে সেটা কিন্তু তারা মনে রাখতে পারবে। তারা যদি কোনো পরীক্ষা দেয়, এই সময় যদি কোনো রেজাল্ট বেরোয় ফেব্রুয়ারিতে, তাহলে সেটা আপনার পক্ষে যাবে। সেই পরীক্ষাতে আপনি খুব ভালো মার্কস নিয়ে পাশ করতে পারবেন। আপনার মানে ক্রমোন্নতি হবে, চাকরিতে পদোন্নতি হবে। আপনি যদি কোনো কাজ করেন, দেখবেন হঠাৎ করে আপনার স্যালারি বেড়ে গেল, আপনার পদোন্নতি হলো, লোকে আপনাকে খুব শ্রদ্ধার চোখে দেখছে, এখন লোকে আপনাকে খুব গুরুত্ব দিয়ে দেখছে। কিন্তু আপনার ভিতরে ভিতরে জানবেন একটা জিনিস থাকবে যেটা কিন্তু আপনার পূরণ এখন হবে না, এটাও আপনাদেরকে বলে দিচ্ছি আমি। আপনার একটা ইচ্ছা আছে ভিতরে ভিতরে, সেই ইচ্ছাটা কিন্তু আপনার পূরণ হচ্ছে না। যে ইচ্ছার জন্য অনেকদিন ধরে আপনি চেষ্টা করছেন, অনবরত চেষ্টা করছেন, কিন্তু আপনার সব দিক থেকে ভালো চলছে, কিন্তু সেই চেষ্টাই কিন্তু আপনি মানে ব্যর্থ হয়ে যাচ্ছেন। কিন্তু মনে রাখতে হবে সিংহ রাশির মানুষের ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় কিন্তু কেতু বসে আছে। এই দ্বিতীয় থেকে আমরা কি বেশ বিচার করি? মান, সম্মান, যশ, খ্যাতি, আমাদের আত্মীয়, সম্পর্ক, স্বজন, আমাদের উচ্চ ইনকাম, সেগুলো বিচার করি। আমরা সেভিংস কতটা করতে পারবো, এটাও কিন্তু বিচার্য বিষয় ধনস্থান বা দ্বিতীয় স্থান থেকে। এবার দেখুন আপনার দ্বিতীয় কেতু, কেতু কি করে? কেতু আমাদের সব কিছুকে পুরো নষ্ট করে দেয়। কেতু আমাদের গোছানো কাজকে একদম পুরো মানে ঘেটে দেয় যাকে বলে। তো কেতু দ্বিতীয় থাকার জন্য জানবেন এখন সম্পর্কের জায়গা একটু টানাপোড়েন হবে। আপনার কোনো আত্মীয় স্বজনের সাথে হতে পারে, বন্ধু বান্ধবের সাথে হতে পারে, আপনার কোনো বিশেষ কোনো ভালোবাসার মানুষের সাথে হতে পারে। তার সাথে দেখবেন সম্পর্ক রাখার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হচ্ছে এবং সেই মানুষটাও কিন্তু আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে না। কারণ কেতু এমন একটা গ্রহ, মনে রাখবেন, কেতুকে কেতু এবং রাহুকে অনেক জ্যোতিষী অবশ্য ছায়াগ্রহ বলেন, যারা কিংবদন্তি জ্যোতিষী। তো আমরা এখানে যে গ্রহ হিসাবেই ধরছি, তো কেতু দ্বিতীয় থাকার জন্য জানবেন আপনার দ্বিতীয় ঘরটাকে কিন্তু পুরো ড্যামেজ করে দিয়েছে এবং এর ফলস্বরূপ কিন্তু আপনার এই এই অসুবিধায় কিন্তু বর্তমানে পড়তে হবে। বিশেষ করে সম্পর্কের জায়গায় কিন্তু আপনার অসুবিধাটা বেশি। স্থায়ী সম্পদ বাড়ানোর ক্ষেত্রে একটু অসুবিধা তৈরি হতে পারে। লোন এই সময় আপনার স্যাংশন নাও হতে পারে, লোনটা আপনার মানে নাও পেতে পারেন। তবে চোদ্দো তারিখের পরে, ফেব্রুয়ারি চোদ্দো তারিখের পরে লোন আপনার স্যাংশন হয়ে যাবে যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন। কর্মের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না, তবে উপর মহলের কথা শুনে কাজ করলে আপনার জন্য ভালো হবে। সন্তানের জন্য আপনি গর্বিত হবেন। পিতামাতার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনার রাশির অধিপতি কিন্তু বর্তমানে ষষ্ঠ স্থানে রয়েছে রবিদেব।
যেটা কিন্তু খারাপ আপনার জন্য মকর রাশিতে। এই জন্যে বলছি যে আপনারা চেষ্টা করবেন ফেব্রুয়ারি মাস জুড়ে বা এখন থেকে অলরেডি, যেহেতু আমি এখন থেকে ভিডিওটা দিচ্ছি, সেই জন্য মনে রাখবেন যে সিংহ রাশির মানুষ মাথা গরম করা চলবে না। কারণ রাশির অধিপতি দেখুন রবিদেব তো একটা অগ্নিকারক গ্রহ, তো স্বাভাবিকভাবে তিনি ষষ্ঠ স্থানে রয়েছে মকর রাশিতে, যেটা হচ্ছে শনিদেবের ঘর। অর্থাৎ আপনার রাশির অধিপতি ষষ্ঠ মানে হচ্ছে শত্রুর ঘর, এবং সত্যিকারেরই শনিদেবের ঘর কিন্তু রবিদেবের জন্য শত্রুর ঘর। তাহলে স্বাভাবিকভাবে সেটা কিন্তু আপনার বিপক্ষে যাবে। এখন কারোর সাথে ঝগড়াঝাটি হলে আপোষে পারলে মানে বিবাদ মিটিয়ে ফেলবেন, কারোর সাথে কোনো ঝামেলা তিক্ততা রাখবেন না। বাবা শোনা করে সকলের সাথে এই সময় কথা বলুন, কারণ এই সময় কোনো শত্রুতা যদি আপনি কারোর সাথে করতে যান বা ঝগড়াঝাটি করতে যান, সেটা কিন্তু অনেক বড় আকারের ধারণ করবে এবং তাতে কিন্তু আপনার বিরাট বড় কোনো ক্ষতি হতে পারে। এটা আমি আগে থেকে আপনাদের সাবধান করে দিলাম। তাই চেষ্টা করবেন কারোর সাথে অকারণে ঝামেলা ঝগড়া এড়াবেন না, ঝামেলা ঝগড়া থেকে যতটা সম্ভব আরও দূরে থাকার চেষ্টা করুন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। কারণ রবি যতক্ষণ ষষ্ঠ স্থানে থাকবে, অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে আপনি একটু ফ্রি হবেন, তখন আপনার কিন্তু এই ধরনের কোনো সমস্যা তৈরি হবে না। আরও আরেকটা গুরুত্বপূর্ণ ভাইটাল আপনাদেরকে বলে দেবো, সেটা হচ্ছে সপ্তমে যেহেতু শনি বসে আছে, মনে রাখবেন এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু গা ছাড়া ভাব থাকবে, অর্থাৎ একে অপরের কাছাকাছি না আসা, একে অপরের প্রতি মানে মানে ভক্তি শ্রদ্ধা সব কিছু আছে, কিন্তু যেন একটু ডিটাচ ভাব, একটু দূরে দূরে ভাব বা সেই জায়গাটা আসছে না, এই জিনিসগুলোও কিন্তু আপনি দেখতে পাবেন। কারণ শনি কিন্তু আপনার সপ্তম স্থানে থাকার জন্যে স্বামী স্ত্রীকে কিন্তু পরস্পরের কিন্তু বেশি ঘনিষ্ঠ হতে দেবে না। কিন্তু এটা দিয়ে তিক্ততার কোনো কিছু নেই, নিজেদের মধ্যে কথা বলুন, তাহলে কিন্তু সম্পর্কটা আরও ভালো হবে। এই সময় সিংহ রাশির মানুষ ল্যান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন। কারণ আগেই বললাম বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে আছে। তাছাড়া আপনার রাশির নবমে, সিংহ রাশির নবমে কিন্তু বৃহস্পতি আছে। নবমে যদি বৃহস্পতি থাকে তাহলে আমাদের জমি, জায়গা, অর্থ এইগুলো নিয়ে চিন্তা করতে হয় না। আপনার মনে চাইবে যে আমরা এগুলো বেশি করে কিনি। এই সময় কোনো ফার্নিচার, কোনো জুয়েলারি, সোনার জিনিস, বিশেষ করে কোনো সোনার জিনিস সিংহ রাশির মানুষ অবশ্যই কিনতে পারবেন। কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যে, এবং অলরেডি এটা শুরু হয়ে গেছে, জানুয়ারির প্রথম পনেরো দিনের পর থেকে কিন্তু ফেব্রুয়ারির মধ্যে আপনি কিন্তু যে কোনোভাবে সোনার জিনিস ক্রয় করবেন। কারণ এই সময় সোনার জিনিসের প্রতি আপনার আকৃষ্টতা বেশি থাকবে। কারণ যেহেতু আপনার রাশির পরে বৃহস্পতির দৃষ্টি আছে, বৃহস্পতি মানে আমাদের গোল্ডকে নির্দেশ করে। এই সময় যাদের সোনার দোকান, যাদের সোনার ব্যবসা, তাদের কিন্তু ব্যবসা বিশাল ভালো হবে, খাবারের ব্যবসা ভালো হবে, জামা কাপড়ের ব্যবসা ভালো হবে, ট্যুরস অ্যান্ড ট্রাভেলের ব্যবসা ভালো যাবে সিংহ রাশির মানুষদের। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।